আমি রাইসাকে নিতে এসেছি, ওর এখনই ছুটি হবে।
বন্ধু, আমিও তো আজকে বাসায় পড়ি নাই, স্যার যে আমারে কি বলে।
হরে বন্ধু, আমিও তো আজ লিখি নাই, স্যার যেন কি বলে।
বন্ধু, আমার মায়ের অনেক আশা আমাকে বড় ডাক্তার বানাবে, এই আশাটা আমার পূরণ হবে কি না হবে বন্ধু? আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তোমরা সবাই ভালো আছো?
জি স্যার।
রোল নাম্বার 1 রাব্বি।
জি sir.
Roll number 2 Mehedi.
A sir.
Roll number 3 Aslam.
Yes sir.
Roll number 4 Shamin.
Yes sir.
তোমাদের যে পড়া নিয়ে আসতে বলছিলাম, তোমরা কি নিয়ে আসছো?
ইয়েস স্যার, আমি নিয়ে এসেছি।
ইয়েস স্যার, আমি নিচ্ছি।
ইয়েস স্যার, আমি নিয়ে এসেছি।
ইয়েস স্যার, আমি নিচ্ছি। স্যার, আমি নিতে পারিনি।
কেন নিয়ে আসো নাই?
কারেন্ট ছিল না।
এখানে এসে হাত পাতাও।
কেন স্যার?
আজকে যে পড়াটা দিলাম এইটা কালকে করে নিয়ে আসবা, আর আজকের জন্য তোমাদের ছুটি।
আমি রাইসাকে নিতে এসেছি, ওর এখনই ছুটি হবে।
বন্ধু, বন্ধু, স্যার আমাকে যেতে দেন স্যার, আমার বন্ধু ভিতরে আছে স্যার।
তোমার বন্ধু তো মারা গিয়েছে, ওখানে যাওয়া লাভ হবে না।
স্যার আমাকে যেতে দেন স্যার, আমাকে যেতেই হবে। আরে স্যার, আমার বন্ধু ভিতরে পড়ে আছে, আমাকে যেতে হবে স্যার। আপনার বন্ধু যদি পড়ে থাকতো তাহলে কি আপনি এইভাবে দাঁড়িয়ে থাকতেন? বন্ধু আমি আইছি বন্ধু, তুই মরতে পারিস না, তুই আমার ছেড়ে মরতে পারিস না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাব।
বন্ধু, আমি জানতাম তুই আমার কাছে আসবি, একটু আমার জন্য দোয়া করিস।
বন্ধু, তুই আমার ছেড়ে যেতে পারিস না, আমি তোকে হসপিটাল নিয়ে যাব।
জীবনের রিস্ক নিয়ে যাওয়া কি হলো, তোমার বন্ধু তো মারা গিয়েছে।
না স্যার, তখনও আমার বন্ধু জীবিত ছিল। আমার বন্ধু আমাকে একটা কথাই বলেছে, জানতাম বন্ধু তুমি আসবা, লাস্ট এইটুকুই বলেছে স্যার।
আমাকে দ্রুত যেতে হবে, আমাদের বন্ধুরা পানি না খেতে পারলে মারা যাবে। দোকানদার ভাই, আমাকে একটা পানির বোতল দেন, পানি না পেলে আমাদের বন্ধুরা মারা যাবে।
এই যে নেন পানির বোতল।
ভাই, কত টাকা দিলেন?
ভাই কেন, 40 টাকা।
40 টাকা কেন?
আপনি এত দাম রাখতেছেন কেন? আপনাকে তো এটা ফ্রিতে দেওয়া উচিত।
আরে ভাই, আমার বিপদ দেখার সময় নাই, আমার ব্যবসা আগে।
ভাই, আপনি 600 টাকা রাখেন, আমাকে পানির বোতলটা দেন। বিপদের সময় নিতে হবে, কি আর করার আছে।